এবার জঙ্গলি সিনেমার লুঙ্গি পরে গৌতম সাহার সাথে এই কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এবার ঈদে মুক্তিপ্রাপ্ত সিয়াম বুবলির অভিনীত অন্যতম সিনেমা জঙ্গলি এবং প্রচারণা করার জন্যই বুবলি রাত দিন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে এবং সেই সাথে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একের পর এক বিভিন্ন ধরনের পোস্টের মাধ্যমে জঙ্গলি সিনেমার প্রমোশন করেছে। তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে লিখেছেন, সবাই দলবদ্ধ হয়ে চলে আসেন সিনেমা হলে, দেখা হবে জঙ্গলি সিনেমায়। এবং এছাড়া বেশ কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন লুকে গৌতম সাহার সাথে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি, যেগুলো ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। জানিয়ে সমালোচনা শুরু করেছেন উপভোক্তারা। বলেন, যাদের কিছুটা হলে জনপ্রিয়তা রয়েছে তারা কখনোই নিজের প্রচার করবে বেড়াবে না। আসলে এ কথা দ্বারাই উপভোক্তারা কি বোঝাতে চেয়েছে আমার জানা নেই। তো দর্শক, আপনি যে কি জঙ্গলি সিনেমা দেখেছেন, বুবলি ও গৌতম শাহকে একসাথে দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।